কারণ আমি যে রোজা রাখছি আমার আল্লাহ রোজা কবুল করলো কিনা। হযরত আবু হুরায়রা ডাক দিয়ে বলে, মানুষ কত সুন্দর, ঈদের পরের দিনে মানুষ মামার বাড়ি খালার বাড়ি বেড়াইতে যায়, কিন্তু আপনি বেড়াইতেও যান না, আপনি কান্না করেন। বলে আমার আল্লাহর আদালতে আমার রোজা রাখছি কবুল হয়েছে কিনা আমি জানি না, নামাজ পড়েছে কি জানি না, আমার আল্লাহর জাহান্নামের আগুন থেকে আমি মাপ পাইছি কিনা আমি সেটা জানি না। ওই হযরত ওমর ঘরের দরজা থেকে বের হয়ে দেখতেছে একটা বকরির বাচ্চা তার সামনে দিয়া যাইতেছে। ওই বকরির বাচ্চাটা হাতে নিয়া হযরত ওমর চোখের পানি ছেড়ে কান্না করতেছে আর বলে, হে হে বকরি, তোর জীবনটা বড় ধন্য, কারণ তুই প্রাণী আল্লাহ তোকে হালাল করেছে, তোকে মানুষ খেয়ে ফেলবে, খেয়ে তোকে আল্লাহ মানুষ ইবাদত করবে আল্লাহ তোকে খেয়ে, তোর কোনো হিসাব হবে না, তোর কোনো আযাব হবে না। আর আমি ওমর যদি কিয়ামতের ময়দানে আটকাইয়া যাই, আমি একটা সেকেন্ডও আল্লাহর আদালতে হিসাব ছাড়া রক্ষা পাবো না। এজন্য একটা মানুষ আমাদের চিন্তা করতে হবে যে আসলে দুনিয়াটা কিছুই না, এই দুনিয়াটা হলো আল্লাহর ইবাদতের জন্য আর আল্লাহর গোলামি করার জন্য। যেই বান্দা আল্লাহর গোলামি করার মতো করতে পারবে, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন যারা সুন্নাত তরিকায় আল্লাহর কোরআনের অনুযায়ী চলবে, যারা এই দুইটা জিনিস মেনে চলবে, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে বিনা হিসাবে জান্নাত দিয়া দিবে। আর যারা দুইটা জিনিসের বাহিরে চলবে, কোরআন এবং সুন্নাহর বাহিরে যারা চলবে, এরা কিয়ামতের ময়দানে আল্লাহ তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করবে। এজন্য আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ মেহেরবানি করে আপনি আমাদের প্রত্যেককে দুনিয়ার সকল বিপদ আপদ থেকে হেফাজত করে, সমস্ত ফিতনা ফাসাদ থেকে আপনি আমাদেরকে হেফাজত করে সহিভাবে আপনার গোলামি যেন আমরা করতে পারি তৌফিক দান করে দেন। এজন্য আমরা নামাজ আল্লাহর ইবাদত বাড়ায় দিতে হবে, অন্তত দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের জামাতের সাথে পড়তে হবে, কথা ঠিক কিনা? কিন্তু নামাজ আজকে আমাদের সমাজ নাই, নামাজ এর কোনো খবর নাই, নামাজ হয় মসজিদের সামনে দিয়ে চলে যায়, কথা ঠিক কিনা? আর কিছু মানুষ তো ওরে খোদা, এত বড় হুজুর, আহা, আল্লাহর সাথে কোনো গাদ্দারি চলে না, কথা ঠিক কিনা? আল্লাহর সাথে কোনো গাদ্দারি চলে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ হুকুম করেছি, আমার হুকুম যারা পালন করবে সঠিকভাবে এরাই নাজাত পাবে, আর যারা হুকুম না পান না মানিয়া আমি আল্লাহর সাথে গাদ্দারি করবে, এদেরকেই আমি আল্লাহ তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করব। এজন্য আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আপনি আমাদের প্রত্যেককে দুনিয়াবি সকল বিপদ আপদ থেকে রক্ষা করেন। আর এই দুনিয়াটা কিছুই না, একটা কথা জানতে হবে, কিয়ামতের ময়দানে তো কঠিন। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, কুল্লু নাফসিম বিমা কাসাবাত রহিনা ইল্লা আসহাবাল ইয়ামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে মানুষ, প্রত্যেকটা মানুষকে আমি আল্লাহর আদালতে কিয়ামতের ময়দানে হাজির হতে হবে এবং হাজির হওয়ার পর আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে প্রত্যেকটা সেকেন্ডের হিসাব আমি আল্লাহর আদালতে দিতে হবে। প্রত্যেকটা সেকেন্ডের হিসাব আমি আল্লাহর আদালতে দিতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এখান থেকে আমরা একটাই ওয়াদা করে যাব, যে যেখানে থাকি না কেন, যে যেথায় যাই না কেন, আল্লাহর ভয় অন্তরে ঢুকাইয়া দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে রাজি আছি? সবাই হাত দুটো আল্লাহকে দেখাই, হে আল্লাহ, আপনি আমাদের প্রত্যেকটা মুমিনকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।